আসসালামু আলাইকুম। আজ পাঁচই মে এসেছি কাটাখালি কবুতর হাটে সোমবার। সোমবারে ছোট হাট হয় একটু, তবে কবুতর মোটামুটি ভালো আসে, কবুতরের দামও ভালো থাকে। তো চলুন আজকে দেখানো যাক কী কী কবুতর উঠেছে আজ হাটে, দেখানোর চেষ্টা করি আর কেমন দাম চলছে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন। দুইটা অনেক সুন্দর বাচ্চা। কি কবুতরের বাচ্চা ভাই?
গলায় লাল, গলায় লালের বাচ্চা ভাই, একদম অরিজিনাল।
গলায় লাল। কিনলেন? কিনলেন?
হ্যাঁ,
কত নিল দুইটা?
ছয়শো টাকা,
ছয়শো টাকা। অনেক সুন্দর বাচ্চা দুইটা, চোখটাও সুন্দর অনেক।
একদম অরিজিনাল গলায় লাল।
হ্যাঁ, অনেক সুন্দর বাচ্চা দুইটা। ঠিক আছে ভাই। রাজশাহীর গিরিবাজ জাক ফিলম সেট কবুতর এক জোড়া আটশো টাকা। মানে ফিক্স না দামাদামি করা যাবে? ফিক্স না দামাদামি করা যাবে? দামাদামি করা যাবে। ধরা না? কত দাম চেয়েছেন এটা?
পাঁচশো টাকা যাচ্ছি।
পাঁচশো।
দেখেন তো কস না অরিজিনাল।
অরিজিনাল না, অরিজিনাল বড় বড় লোম থাকে,
না বিক্রি হলে বাড়িতে একটা কুড়া এটিও নয়, মাদি বলতে সাদাটা খালি সাদাটা যাক যাক।
নড়ি বেশি। যাক হলুদ চোখের।
বাচ্চারা দূরে যাও দূরে যাও, বুড়ি লাগবে মিনিমাম
ভাই এটা কত হলে দেওয়া যাবে?
সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো। নর কবুতর। আর এই লোমালা একটা দেখলাম, এটারও অনেক সুন্দর কালার।
ভাই নটা দুশো লেন দেবো ভাই, নটা দুশো টাকার
এই কাক বলছে আমার ভাইয়ের কবুতর জাগদু বাসটা।
এটা ভাই গিরিবাজ,
হ্যাঁ ভাই,
এটা কেমন দাম চাইছেন?
চারশো টাকা মাদি ভাই।
সবুজ দোবাজ নর।
কত দেখছি
এটার দাম বেশি চাইলেন নাকি দোবাজটা? এটা কত দোবাজটা?
চা দাম চারশো।
পাঁচশো টাকা। ন্যাংটা সবুজ দোবাজ। এখানে দুইটা অনেক সুন্দর কালারের আছে। মুশকি নর মাদি আছে এখানে, মাদার বক্স। ওই জোড়া কত ভাই? এটা জোড়া দুইটা ছয়শো টাকা। এটা মাদি, দুইটাই সুন্দর।
জোড়া। এই উদা বাচ্চাটা ধরা নাকি?
কালকে তারা
এটা কত দাম ভাই?
নর নর দুশো টাকা। নর
দুইশো টাকা।
আমার
এটা মুশকি চুটাও আছে একটা, অনেক সুন্দর। এখানে অনেক সুন্দর সুন্দর আছে কবুতর, অনেক সুন্দর কালারের একটা মাদি এটা না? কত বেচলেন?
দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকাতে বেচলাম।
জোড়া আছে
অনেক সুন্দর মাদি কবুতর। সাদাটা নন না?
সাদা নর বিক্রি হয়ে গেছে তো ভিডিও ওটা রোল হয়ে লিয়েছে ওটা।
হ্যাঁ ওটাই দেখলাম।
হেভি কতটা
এটা বিক্রি হয়নি না? এই নটটা কত যাচ্ছেন দাম?
ঘুমায় হবে তো এখন মনে হয়। ঘুমায় হবে।
তাও কততে বলেছে? দু আড়াইশো নাকি? নর কবুতর, কালো চোখের গিরিবাজ,
চোখ ভালো নাই,
চোখ কালো, কালো ভালো।
কারো মধ্যে চোখ ভালো
কালো সবুজ একটা মাদি ভাই ধরেছে। কত দাম যাচ্ছেন ভাই এটার?
ভাই চা দাম বারোশো টাকা।
বারোশো টাকা চাওয়া দাম। অনেক সুন্দর,
ওরে বাপরে, এত বড় লোড!
বিদেশি হিসেবে দাম চাইলো।
তুই আমার থেকে একশো টাকা দুদিন পর লিস।
এটা একটা ধরেছে। এই বিস্কুট কালার এই চুইটারের দাম কেমন যাচ্ছেন ভাই? এটা
এটা দাম ভাই চা দাম চারশো টাকা।
চারশো টাকা চাওয়া দাম। ভালোই ধরেছে, অনেক সুন্দর সুন্দর। সবুজ দোবাজ, ন্যাংটা, শিলং, সবুজ নর, আমাদের রাজশাহীর গিরিবাজ, অনেক সুন্দর নরটা। এটার দাম কত যাচ্ছেন? তিনশো টাকা যাচ্ছে চাওয়া দাম, দামাদামি করা যাবে। নিচের দিক তাকাচ্ছে ওই ভেতরে ঢোকার জন্য আর মাদির কাছে যাওয়ার জন্য। হুম, ডাকও সুন্দর অনেক। কালো চোখের মাদি, সাদা শ্যাত, ঠোঁট সাদা, সবুজটারই মাদি। আর এটা কি কবুতর?
আমি প্রথমে পাকিস্তানি মনে করেছিলাম, তো চোখ দেখছি ঢাকায়া। এটার দাম কেমন যাচ্ছেন?
কত? দুশো, তিনশো, আড়াইশো।
দুশো আড়াইশো এরকম দাম যাচ্ছে চা দাম। এখন কবুতরের দাম কম সেই কারণে। নর কবুতর অনেক সুন্দর, তবে কবুতরওয়ালা ভাই নাই, তাহলে দেখানো যেত। সবুজ বাচ্চা, বাচ্চা বয়সের। তিতির মুরগিও এসেছে।
ভাই একটা ডাক্তার আছে, এই সাদাটা আছে আর ওই সাদাটা আছে। জোড়া
সাদাটা বাচ্চা বয়স মাঝে না? হ্যাঁ,
সবুজ নর, সবুজ চুটা। ভাই এটা জোড়া কোনটা না সিঙ্গেল?
এটা জোড়া ভাই, এটা এটা মাদি রে ছোড়া।
কালোটা না? কালো মাদি। জোড়া কত যাচ্ছেন ভাই? জোড়া কত যাচ্ছেন?
জোড়া ভাই ছশো টাকা।
ছয়শো টাকা। সেট কবুতর জোড়া, মাদার বক্স আর কি। সবুজ নর, বড় সাইজের।
দামিনে চলে যাবো।
এ নরটার কেমন দাম ভাই?
এটা ভাই চারশো টাকা।
ধরা না বাড়ির? ধরা কবুতর, অনেক সুন্দর, পায়ে লোম নাই। টেডি নর, পাকিস্তানি। নটটার কেমন দাম যাচ্ছেন ভাই?
ভাই পাঁচশো টাকা হলে সেল দিয়ে দেবো।
তাহলে দিবে ভাই একদম সাড়ে চারশো মনে হয় একজন বললো, দেয়নি, পাঁচশো টাকায় নিবে। বাচ্চাও সুন্দর, ছোট্ট জালি একটা বাচ্চা, আর একটা আছে অনেক সুন্দর সুন্দর। জাগদোয়াজ, জাগদোয়াজ এটা নর না মাদি ভাই? নর, অনেক সুন্দর। এই নরের দাম কেমন?
সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো। নরটা সুন্দর অনেক। তা কালো মুশকি, এটাও নর না? এটার কেমন দাম?
আড়াইশো।
আড়াইশো। নর কবুতরই বেশি, সেই কারণে ভাই বেচতে এসেছে মনে হয়।
মাদি তিনটে ছিল, মাদি দুটা বিক্রি, একটা বিক্রি হয়।
হ্যাঁ, সবুজ বাচ্চা নরও ডাকছে খুব।
এক জোড়া কালো চোখে সেট কবুতর, নর নাকি?
হুম, না।
নর কবুতর। কত নিল?
টাকা দুশো নিলে
নর, নর যে।
কবুতর ভালো।
দেখ বাচ্চারা কি জাইড়ি গুলো।
গরম পড়ছে, তো ভিডিওটা এই পর্যন্তই। ইনশাল্লাহ আগামী ভিডিওতে দেখা হবে। কিং কবুতর, কিংগুলোর দাম কত? জোড়ায় না সিঙ্গেল?
তিন হাজার দুটো।
জোড়া দুইটা না? তিন হাজার টাকা জোড়া, জোড়া তিন হাজার। ঠিক আছে, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।